সব কিছুর সাথে তার এই যে শালীনতা বোধ, এই শালীনতা বোধ ইত্যাদি দেখে আমার কিন্তু এই পাত্রী পছন্দ।
পাত্রী পছন্দ হলে তো হবে না সদাগর মশাই, এই পাত্রীর বাড়ি যেতে হবে, তার বাবার সাথে দেখা করে আমাদের সম্বন্ধকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, তাহলে তো ও যেদিকে গেছে ওর পেছনে পেছনে চলে গেলে তো হয়, তাই না?
তাই চলুন।
কিন্তু এইভাবে যাব না অন্য কোন রকম?
না, আমরা যদি এইভাবে যাই তাহলে আমাদের আসল রূপকে দেখে হয়তো চমকে যেতে পারে। তার জন্য আমাদের ছদ্মবেশ ধারণ করে তার গৃহে প্রবেশ করা উচিত।
আর তার চাইতে একটা বিরাট ব্যাপার, আমার প্রতিজ্ঞা ভঙ্গ করার সাথে সাথে আমার সনকা শর্ত দিয়েছে যে লোহার কলায় সিদ্ধ করতে পারবে সেই হবে আমার পুত্রবধূ। তাই এই বেশে গেলে সেই পরীক্ষা করাও যাবে না।
হ্যাঁ,
তাই চলুন পেছনে পেছনে এগিয়ে যাই।
তাই চলুন।
ও তুই নীরব হইয়া থাকিস বইয়া ঝুঁকাইয়া মাথা গো।
শয়তান, এতক্ষণ থেকে আমি চিৎকার করে তোমায় ডাকছি,
বাবু বাবু,
চোরের মতো কেন? তুমি নিশ্চয় কিছু চুরি করেছো আমার রাজপ্রাসাদের মধ্যে। তবে কেন তুমি এইভাবে আমার সর্বকে দাঁড়িয়েছ?
আমি মাটি ছুঁয়া মাটি ছুঁয়া বলছি বাবু, কিছু চুরি করিনি।
মাটি ছুঁয়েছ?
হ্যাঁ, মাটি ছুঁয়া বলছি।
এই শয়তান, তুমি আমার চোখে ফাঁকি দেবে, মাটি স্পর্শ করলে না, অথচ তুমি কি রাখাচ্ছ?
হ্যাঁ
শোনো, এই রাজ দরবারে কেউ যদি আসে আমার অনুমতি ছাড়া কাউকে প্রবেশ করতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই তুমি দরজায় থাকো, একটু বিশ্রাম করছি আমি।
ঠিক আছে ঠিক আছে বাবু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেউ আছেন গো?
কে আছে?
হরে কৃষ্ণ বাবা, আমরা আমরা বিদেশি মানুষ, এই এত বড় বাড়ি দেখে একটু আমাদের আতিথ্য গ্রহণ করার ইচ্ছে হয়েছে, তাই
কি কি করবেন বুঝতে পারলাম না, একটু বুঝিয়ে বলবেন তো?
ওরে, আমরা অতিথি, আমরা একাদশী পারণ বিধি আপনাদের ঘরে করব, তাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, দাঁড়ান, বাবুকে বলে আসছি। বাবু,
কি হলো রে?
দুজন পুয়াতি এসছে, দুটো পুয়াতি এসছে।
কি বললে? এই শয়তান,
ওরা একাদশী করেছে পারণ।
এই কথা তোমায় বলেছে না অন্য কোনো কথা বলেছে?
হ্যাঁ, বললে আমরা পুয়াতি, দুজন পুয়াতি একাদশী ব্রত করেছি পারণের।
ও
হ্যাঁ
শোন, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ পেরেছে।
হ্যাঁ, তারা অতিথি, পুয়াতি নয়, তাই একাদশী ব্রত করেছে।
ও হ্যাঁ
আজ আমার রাজপ্রসাদ দর্শন করে মনে মনে ভেবেছে এই রাজপ্রাসাদে গেলে নিশ্চয় আমি এই একাদশী ব্রতটা ভঙ্গ করতে পারবো। তাই যাও, তুমি তাকে আসতে বলো।
বাবু, ওরা একাদশী ব্রত করেছে, পালন করবে।
কি হলো? আরে আসতে বলো।
বাবু একাদশী ব্রত করেছে, পালন করবে।
এই শয়তান, আসতে বল না।
একাদশী ব্রত করেছে, পালন করবে।
এই শয়তান, আমি কি কানে কালা আছি যে শুনতে পাই না?
আপনি তো বললেন আসতে বলো।
এটা বুঝতে পারলে না? তার মানে তাদেরকে সুসম্মানে নিয়ে এসো আমার কাছে।
ঠিক
শয়তান, আসতে বল।
ওটাই হলো। চলেন, এখানের কাজ হবে না, শ্মশানে যেতে বললো বাবু।
তুমি পাগল না তোমার বাবু পাগল? কে
আমি জানি আমি পাগল কেন? বাবু বললে যে তাদের শ্মশানে নিয়ে যাসো,
জিজ্ঞেস করে এসো যে বাবু আপনি পাগল না আমি পাগল, যাও জিজ্ঞেস করো তো।
সেটাও কথা ঠিক। বাবু
কেন রে?
আমি পাগল না আপনি পাগল? ওরা বলছে শ্মশানে যেতে চাইছে না ওরা।
কেন শ্মশানে যাবে মানে তোমার বাবা মরেছে?
হ্যাঁ, আপনি তো বললেন
শয়তান, শ্মশানে যাবে এটাও তুমি বুঝতে পারলে না এতদিন থেকে আমার রাজ দরবারে থেকে। শোন, তাদেরকে এখানে নিয়ে আদর যত্ন করে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ আদর করে আগে বলবেন তো যে তাদেরকে আদর করে নিয়ে আসো।
যাও শয়তান।
হ্যাঁ নিয়ে আস। বাবু আদর করে নিয়ে আসতে বলেছে, কোন কারণ যদি না হয়। কোতর কোতর মাইনা ভাত খাবি তো আই, বাসি ভাত দেব না। আসছে না বাবু। হ্যাঁ আদর করছিলাম।
কি বললে? কেমন তুমি আদর করেছো?
কুতর কুতর মাইনা ভাত খাবি তো আইনা, এরকম।
শয়তান, তারা কুকুর ছানা। ঠিক আছে, একটি কথা আছে, যেমন কুকুরের তেমন মুগুর। শোন, ওইভাবে তারা আসবে না।
হ্যাঁ
দুজন আছে তো, দুটি ঘাড়ে তুমি চাপিয়ে নিয়ে আয়।
হ্যাঁ দুজন দুটি ঘাড় চাপিয়ে।
হ্যাঁ, এবার বুঝবে শয়তান।
বাবু এই মোটা মোটা আছে বাবু।
বলেছি না তুমি এগুলো বুঝছো না, তাহলে এটা কেমন করে বুঝলে?
হ্যাঁ আমি বাঁচবো, চিড়ার মতো চ্যাপটা হয়ে যাব।
শোন, সুন্দর করে নিয়ে আয়, অপমানিত যেন না হয়।
হ্যাঁ ঠিক আছে
যাও। শয়তান।
বাবু গো, আমার ভুল হয়েছে, আমার দয়া করে ক্ষমা করবেন। আসুন বাবু,
চলুন সদাগর মশাই।
আসুন।
জয়রাধে,
নমস্কার।
আমরা বিদেশি মানুষ, এই পথ ধরে যাচ্ছিলাম, যেতে যেতে দেখলাম আপনার একটা বিরাট বাড়ি।
হ্যাঁ,
তাই আমার মনে হলো যে আপনাদের ঘরে উঠলে যে আমাদের যে একাদশীর পালনটা হয়নি তো ওটা সম্ভব হবে।
বাহ, অতি চমৎকার কথা, এ তো আমার সৌভাগ্য। আপনারা যে এসেছেন, আপনারা যে চরণ ধুলি দিয়েছেন এই আমার রাজপ্রাসাদের মধ্যে, এই আমার জীবন ধন্য। আসুন, আসন গ্রহণ করুন, আপনাদের সকল ব্যবস্থা আমি করব।
মন্ত্রীমশাই,
বলুন সদাগর মশাই।
বসবো না কি করব?
বসবেন। অষ্টটি লৌহ টন্ডল রয়েছে, সেই টন্ডল খানি শেষ করবে একজন নাবালিকা। সেই নাবালিকার কথা উচ্চারণ না করে আপনি আসন গ্রহণ করার কথা বলছেন।
আচ্ছা, তো আপনি বলুন না, একটু বুঝিয়ে বলুন।
আসন গ্রহণ করুন। আপনাদের একাদশী করেছেন তো, সকল ব্রতের আয়োজন করব। হে এই ফটিক, এই মুহূর্তে যাও, সুন্দর করে তোমার রানীমাকে বলবে তাদের একাদশী পালনের জন্য সুন্দর করে অন্ন ভোজন করবে বলে অন্ন দিয়ে রান্না করে দিন, নিয়ে আসবি তাড়াতাড়ি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এত উতলা হবার কিছু নেই। এই যদি কাঁচা উনুনে কাঁচা সরার মাঝে সে সিদ্ধ করে দিতে পারে, তাহলে আমরা আতিথ্য সেবা নেব।
ফটিক, কিছু বুঝতে পেরেছো?
হ্যাঁ বাবু, এরা পালন করবে না বাবু।
অষ্টটি লৌহতণ্ডল সিদ্ধ করিবার জন্য এসেছে আমার গৃহে।
হ্যাঁ
সম্ভব?
তা কি হয়?
লৌহতণ্ডল কি করে সিদ্ধ হয়? আপনাদের মাথা খারাপ হয়নি তো?
কোনোদিন হয়নি, হবে।
আপনি যা বললেন এটা সম্ভব নয়, আমরা সবাই জানি সম্ভব নয়, কিন্তু একবার মনে করে দেখুন, সাবিত্রী পেরেছে তার যমরাজের কাছ থেকে তার পতিকে ছিনিয়ে নিয়ে আসতে।
হ্যাঁ,
সে যদি সত্য নাবালিকা সতী হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই সে অষ্টটি লৌহতণ্ডল সিদ্ধ করে আমাদের হস্তে তুলে দেবে, আর আমরা করবো সেই পারো।
হে কি বলছে আমি তো কিছু বুঝতেই পারছি না।
ঠিক আছে, আপনার বুঝতে হবে না, আমরা বুঝে ফেলেছি। আপনারা অনেক চেষ্টা করলেন বোঝার, বুঝতে পারলেন না। আপনার ঘরে আমাদের আতিথ্য গ্রহণ করা হবে না, আমরা আসছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ আপনারা যাবেন না। হ্যাঁ আপনারা যদি চলে যান তবে যে আমার এই রাজপ্রাসাদে কলঙ্ক হয়ে যাবে। যথেষ্ট চেষ্টা করব চেষ্টা করে দেখব, সত্যি সত্যি যদি আমি ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে থাকি, নিশ্চয় আমার মা অষ্টলৌহ তণ্ডল সিদ্ধ করতে পারবে। হটি
হ্যাঁ বাবু,
এরা কি বললো শুনলি তো?
শুনলাম তো সবই।
দিন চেষ্টা তো করে আমরা দেখি আপনাদের লৌহতণ্ডল সিদ্ধ হয় কিনা।